পৃথিবীর বৃহত্তম হিন্দু মন্দির এবং বৃহত্তম ধর্মীয় সৌধ হওয়া সত্ত্বেও কম্বোডিয়ায় একজনও হিন্দু নেই। এই তথ্য সত্যিই বিস্ময়কর। এই দেশের জাতীয় পতাকার প্রতীক চিহ্নতেও একটি হিন্দু মন্দিরের ছবি রয়েছে। হিন্দু ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে অন্যতম। এটি প্রায় বারো হাজার বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। হিন্দু ধর্মে প্রতিমা পূজা এবং ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে সনাতন ধর্মের অস্তিত্বের অসংখ্য প্রমাণ পাওয়া যায়। কম্বোডিয়ার আঙ্করে অবস্থিত আঙ্কর ওয়াট মন্দির বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির। এটি একই সাথে বিশ্বের বৃহত্তম ধর্মীয় সৌধ। সিমরিপ শহরের মেকং নদীর তীরে কয়েকশো বর্গ মাইল জুড়ে এটি বিস্তৃত। এই মন্দিরটি ভগবান বিষ্ণুর প্রতি উৎসর্গীকৃত। এর পূর্ববর্তী শাসকেরা এখানে ভগবান শিবের বিশাল মন্দির নির্মাণ করেছিলেন। মন্দিরটির পুরনো নাম ছিল যশোদপুর। রাজা সূর্যবর্মন দ্বিতীয়ের রাজত্বকালে, বিশেষ করে এগারোশো বারো থেকে এগারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। এই মন্দিরের প্রতিকৃতি কম্বোডিয়ার জাতীয় পতাকায় শোভা পায়। এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ইউনেস্কো বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ হল কম্বোডিয়া। আর এই কম্বোডিয়ার জনসংখ্যা হল এক কোটি সত্তর লক্ষ। পূর্ব এশিয়ার পাঁচ হাজার থেকে প্রায় এক হাজার বছরের পুরনো বেশ কিছু মন্দিরের সন্ধান পাওয়া গেছে। এই গবেষণাগুলি ভারতের প্রাচীন গৌরবময় সংস্কৃতির প্রতিচ্ছবি তুলে ধরে। বিজ্ঞানীরা মনে করেন যে হাজার হাজার বছরে সমুদ্রের স্তর প্রায় পাঁচশো মিটার বৃদ্ধি পেয়েছে। এর ফলে রাম সেতু এবং দ্বারকা নগরীর মতো স্থানগুলি আজও বিদ্যমান এবং এগুলির সঙ্গে সম্পর্কিত চরিত্রগুলিও সত্য তা প্রমাণিত হয়েছে।
বহু বছর আগে কম্বোডিয়ায় হিন্দু ধর্মের প্রচলন ছিল। এর পুরনো সংস্কৃত নাম ছিল কম্বুজ বা কম্বোজ। কম্বোজদের প্রাচীন কিংবদন্তি অনুসারে আর্যদেশের রাজা কম্বু স্বয়ম্ভুব এই উপনিবেশের প্রতিষ্ঠা করেন। ভগবান শিবের অনুপ্রেরণায় রাজা কম্ভু স্বয়ম্ভুব কম্বোজ দেশে আসেন। তিনি এখানকার নাগ জাতির রাজার সহায়তায় এই জনমানবহীন অনুর্বর অঞ্চলকে একটি রাজ্য স্থাপন করেন। নাগরাজের অলৌকিক জাদুতে এই মরুভূমি এক সবুজ ও সুন্দর অঞ্চলে রূপান্তরিত হয়। কথিত আছে যে কম্ভু নাগরাজার কন্যাকে বিবাহ করে কম্বুজ রাজবংশের পত্তন করেন, কিন্তু বিদেশিদের আগ্রাসনের কারণে এখানে বসবাসকারী হিন্দুদের জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়। তবে এখানকার মানুষ আজও মনে প্রাণে নিজেদের হিন্দু বলেই বিশ্বাস করেন।